BNP চেয়ারপারসন অতীতে আমরা যতটুকু দেখেছি তার ইসলামী মূল্যবোধের উপরে তার খুব বড় আশা আছে, তার অনেকটাই ই আছে, কিন্তু তার যে তার যে জনগণ আছে এবং তার যে নেতৃবৃন্দ আরও আছে, এদের অনেকেই আমরা এটা অনুভব করেছি যে সেগুলো আমরা পূর্বে এগুলো দেখছি তাদের কর্মকাণ্ডতে আমরা সন্তুষ্ট না, কিন্তু বেগম জিয়া তার ব্যতিক্রম ব্যতিক্রম এটাই আমি ভালো মনে করি যে তিনি তার রোগ আরোগ্যমূলক মুক্ত হোক, এটা আমরা তার জন্য দোয়া করি যে তা সে তিনি সুস্থভাবে আমাদের মাঝে থাকেন, এটা আমি আশাবাদ ব্যক্ত।
বিশ্বের অন্যান্য দেশে যেভাবে শান্তিতে বসবাস করে, যে শান্তি শৃঙ্খলাভাবে জীবন কাটায়, আমরাও চাই এই বাংলাদেশে শান্তি শৃঙ্খলাভাবে দেশটাকে সুন্দর করে সকলের সাথে সমন্বয় সাধন করে আমরা যেন চলতে পারি। সেই লক্ষ্যে আগামী নির্বাচন, গত একাত্তর চুয়ান্ন বৎসরের যে আমাদের যে নির্বাচন দেখলাম, সেই নির্বাচনী যে ওয়াদা থাকে পরবর্তীতে সেইগুলা কার্যক্রম থাকে না এবং আমরা সকলেই আমার দেখা যায় যে নানানভাবে আমরা সমস্যায় জর্জরিত থাকি। কেন? আমরা সকলেই তো শান্তি চাই, সকলেই তো আমরা অনেক কিছু আশা, অনেক কিছু স্বপ্ন দেখি, কিন্তু নির্বাচনের পরে সেই স্বপ্নগুলো আর আমরা বাস্তবে দেখি না।
দীর্ঘ পনেরো বছর সাড়ে পনেরো বছর ফেসিবাদের কবল থেকে আমরা জুলাইয়ের চব্বিশে জুলাইয়ের আন্দোলনের ফসল হিসাবে আমরা বাংলাদেশটাকে একটি সন্ত্রাস মুক্ত এবং ফ্যাসিবাদ মুক্ত সমাজ আমরা দেখতে চাই এবং সমাজের সুশাসন ব্যবস্থা যাতে আমরা পাই, এই জন্য আমাদের একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ন্যায়নিষ্ঠ প্রতিনিধি আমরা সংসদে পাঠিয়ে যাতে তাদের মাধ্যমে আমাদের এই সমাজটা সকল মানুষের জন্য কল্যাণ হয়, এমন একটা কল্যাণ কামী রাষ্ট্র আমাদের বা সংসদ আমরা দেখতে চাই। এজন্য সৎ এবং যোগ্য নিষ্ঠ মানদের কে আমরা এখানে নির্বাচিত করতে চাই।
তো আমরা চাই সকল দল বল নির্বিশেষে সকলেই যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করে এবং একটা সুন্দর নির্বাচন হয়, সেই যে নির্বাচনের মাধ্যমে আমরা এই বাংলাদেশে শান্তি শৃঙ্খলা যেন আমরা দেখতে পারি এবং আমরা পরবর্তীতে যেন বিশ্বের সাথে আমরা মিলিয়ে চলতে পারি, সেই লক্ষ্যে আমি বলতে চাই আগামী নির্বাচনটা সকল দল নিয়ে যেন সকলের সমন্বয় নিয়ে আমরা বিবাদ নয়, সহায়তা, বিনাশ নয়, পরস্পরে ভাব গ্রহণ, মত বিরোধ নয়, সমন্বয় ও শান্তি, আমরা একটা শান্তির দেশ গড়ে তুলব।